পর এক রেল ব্রিজ নির্মাণ চলছে। সব থেকে বেশি রেল ব্রিজ এদিকেই কিন্তু হচ্ছে। এদিকে বর্ষার সময় জলমগ্ন হয় এলাকা। ঠিক এই সাইডে দেখতেই পাচ্ছেন বিরাট রেল ব্রিজ নির্মাণের কাজ চলছে, একের পর এক সমস্ত রেল ব্রিজ দেখতে পাচ্ছেন। ওইদিকে আন্ডার ওয়াটার পাস তো রয়েছেই, তারপরে এদিকে যে নিচ থেকে জল যাবে তার জন্য রেল ব্রিজ, এদিকে রেলের গার্ডার ব্রিজ করা হচ্ছে, নিচ থেকে রোড যাচ্ছে, এই যে রোডটি টেম্পোরারি করে দেওয়া হয়েছে এই পাশ থেকে, সে তার জন্য যে রোড এখান থেকে যাবে তার ব্রিজ, যেখানে পোল ছিল এর ওপর থেকে যে রাস্তা ছিল সেই রাস্তা সুন্দরভাবে নির্মাণ করা হবে। ওপর থেকে ট্রেন যাবে কামারপুকুর থেকে জয়রামবাটি বা জয়রামবাটি থেকে কামারপুকুরের দিকে যাবে তার ব্রিজ। এবং আপনাদের সামনের দিকে নিয়ে যাচ্ছি, দেখুন এদিকে জয়রামবাটি রেল স্টেশন থেকে লাইনটি কামারপুকুরের দিকে চলে যাবে। আর এইদিকে ওই সামনে পড়বে পুরো আমোদর নদ, আমোদর নদের ওপরে বিরাট রেল ব্রিজ হবে, তার মাটি টেস্টিং হয়েছে এবং সেখানে লোড টেস্ট হয়েছে। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি খাল আছে, সেই খালের জন্য ব্রিজ। প্রচুর কাজ চলছে লাইনে, মানে কি বলবো, সামনের দিকে এদিকে পশ্চিম অমরপুরের দিকে যাচ্ছে, ওদিকেও কিন্তু মাটি ফেলার কিছু আপডেট পাচ্ছি, সেদিকে মাটি ফেলা হচ্ছে। এবং সবথেকে ব্রিজ নির্মাণ বেশি এ লাইনেই হচ্ছে, একের পর এক ব্রিজ, একের পর এক ব্রিজ নির্মাণ। এদিকে এই প্রজেক্টের বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের কামারপুকুর থেকে জয়রামবাটির দিকে অসংখ্য ব্রিজ নির্মাণের কাজ চলছে, একের পর এক সমস্ত ব্রিজগুলো পুরো চলছে কাজ। তাই এই প্রজেক্টের এই লাইনে একটু সময়টা বেশি লাগছে, যার জন্য কারণ হচ্ছে এই একাধিক ব্রিজ ও একাধিক আন্ডারপাস, আন্ডার ওয়াটার পাস সমস্ত নির্মাণ চলছে। আর রেলের কাজ তো চারিদিকে চলছে, তার মধ্যে এখানেও কিন্তু কিছু কম নেই, এখানে প্রচুর কাজ হচ্ছে। যেমন ভাবাদিঘির কাছে কাজ চলছে, সেরকম এদিকেও কিন্তু প্রচুর কাজ হচ্ছে। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের সামনে ওইদিকে হলদি পার করে আমরা চলে এলাম। তারপরে যে এই যে সাতবেরিয়া যাওয়ার রাস্তায় যে এদিক দিয়ে সাতবেরিয়ার দিকে চলে যাচ্ছে, সেই সাতবেরিয়া যাওয়ার রাস্তার কাছে এখানে দেখুন যে ব্রিজের কাজ, সেই কাজটা কতদূর এগিয়ে গেছে। নিচ থেকে রাস্তা যাবে, ওইদিকে সামনে জল যাবে, আন্ডারপাস, এবং এদিক দিয়ে এই রাস্তাটা ক্লোজ হবে, এখান থেকে সামনের দিকে চলে যাবে, ওখান থেকে একটা আন্ডারপাস, ওখানে ব্রিজ হচ্ছে, তার ওটা পার করে কিন্তু সামনের দিকে আর একটা বিরাট লং ব্রিজ হবে, ওটার কাজ এখনও শুরু হয়নি সেভাবে, লোড টেস্ট হয়েছে। মানে প্রচুর কাজ একসঙ্গে হচ্ছে। সামনের দিকে পুরো চলে যাচ্ছে, সোজা লাইনটি চলে যাবে এখান থেকে পশ্চিম অমরপুর হয়ে কামারপুকুর কলেজ মোড়ের পেছন থেকে সোজা কামারপুকুর রেল স্টেশন। আর কামারপুকুর স্টেশন থেকে গোঘাটের পথে তো কাজ চলছে, আপনারা জানেনই সেদিকে কত দ্রুততার সঙ্গে কাজ চলছে, সেই সমস্ত আপডেট আমি আপনাদের দেখিয়েছি। তো লাইভ সেশন বেশি দীর্ঘায়িত করছি না, ধীরে ধীরে সমস্ত আপডেটগুলো দেওয়ার চেষ্টা করছি, সঙ্গে থাকুন।